আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader বলেছেন, Bangladesh এর গণতন্ত্র ও নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে সকল ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পর বিএনপি এখন মন গড়া তথ্য দিয়ে নির্লজ্জ মিথ্যাচার করছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে কথা বলেন তিনি। তিনি বলেন, মির্জা ফখরুলের দেয়া বিরোধী দলের নেতাকর্মীদের গুম, হত্যার ঘটনা সব মিথ্যা এবং দায়ের করা মামলার সংখ্যার তথ্য সম্পূর্ণ বানোয়াট। Bangladesh এর সর্বস্তরের জনগণ যখন পবিত্র ঈদ উৎসব উদযাপন করছে, নিরাপদ ও আনন্দময় পরিবেশে প্রতিটি গৃহকোণ পরিবার পরিজন নিয়ে উৎসবে মাতোয়ারা, ঠিক সে সময়ে বিএনপি তথাকথিত গুম নির্যাতনের কাল্পনিক তথ্য দিয়ে Bangladesh এর জনগণকে বিভ্রান্ত করছে। Obaidul Quader বলেন, তথাকথিত গুম, খুন ও মামলার সংখ্যা নিয়ে বিদেশি প্রভুদের কাছ থেকে করুণা ও রাজনৈতিক সমর্থন লাভের আশায় বিএনপি নেতারা ধারাবাহিকভাবে সরকার বিরোধী ও অপপ্রচার চালাচ্ছে। মির্জা ফখরুল ঢালাওভাবে অপপ্রচার না চালিয়ে রাজনৈতিক কারণে তথাকথিত নিপীড়ন নির্যাতনের কোনো ঘটনা ঘটলে সুনির্দিষ্ট তথ্য সহ বিএনপি নেতাদের সম্পূর্ণ তালিকা জনসমক্ষে প্রকাশের আহ্বান জানান।